চাইতেছি আমরা এক কোটি টাকা, এক কোটি টাকা।
এক কোটি? ভাই কি বলেন, এটা এক কোটি টাকা গরুর দাম আছে?
এইটা হ্যাঁ, এইটা পুরা সারি।
আমি নিজেও ঘুরে দেখলাম, এই সাইজের আর গরু নাই। যদি বড় গরু কেউ ক্রয় করতে চান, আসার পরে আপনারা এটা দামাদামি করে এবং দেখবেন, বাজারজাত করে তারপরে আপনারা কিনে নেবেন ভালো লাগলে। সারুলিয়া হাট আজকে হলো শুক্রবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাকিল।
শাকিল, গরুর নাম কি?
গরুর নাম আমরা এটা মান্না ডাকি, মান্না, ছোটবেলাতে মান্না।
মান্না কেন রাখছেন নাম?
কারণ এটার মা মাকে যেই খামারেতে আমরা কিনে আনছি ওই খামারির নাম মূলত মান্না ছিল, এই জন্য আমরা এটা হওয়ার পরে আদর করে এটার নাম রাখছি মান্না।
জি জি। আচ্ছা, মান্নার মতো কোনো ডায়লগ ডায়লগের কিছু আছে?
হয়, এটা তো অনেক তো ডাক দিত না, নাহলে ডাক দিলে মান্নায়ও দৌড় দিবে, এমন ডাক দিতে পারে।
মানে মান্নার মতো, নায়ক মান্নার মতো ডাক দিতে পারে সেরকম?
হ্যাঁ, নায়ক মান্নার মার্কে মানে সিংহর মতো গর্জন দিতে পারে।
আচ্ছা ভাই, তো ভালো থাকেন, ধন্যবাদ। কার ভাই গরুটা কার? এই গরুটা
ওয়ালাইকুম আসসালাম। গরুটা তো আমার হইয়াছিল।
এই গরুটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই গরুটার দাম কত ভাই?
এই গরুটার দাম চাইতেছি আমরা এক কোটি টাকা, এক কোটি টাকা।
এক কোটি? ভাই কি বলেন, এটা এক কোটি টাকা গরুর দাম আছে?
এইটা হ্যাঁ, এইটা পুরা সারিল্লা আটের সবচেয়ে সেরা আকর্ষণ,
সারুলিয়া হাটের মধ্যে এই সবচেয়ে সেরা, তার জন্য কি এক কোটি টাকা দাম?
সবচাইতে সেরা।
ভাই কি বলতেছেন?
এক কোটি টাকা দাম। এটা হলো বংশ মর্যাদাপূর্ণ গরু। এটা দুইটা বিচির ওজন আছে দশ কেজি করে, বিশ কেজি,
দুইটা বিসি আপনি দশ কেজি করে বিশ কেজি ওজন।
বিশ কেজি ওজন।
কি বলতেছেন, বিশ কেজি ওজন হবো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা দেখতে পারবেন একবারে।
দেখেন দর্শক, দেখেন দর্শক, দুইটা বিসি দেখেন খালি, বিশাল বড়। এই বিসির দাম কত হবো ভাই?
বিশির দাম তো এমন তো মাসে আটাত্তর আটাত্তর লাখ টাকা কয়। এই দুটা বিচি বেচতে পারবো একবারে বাগা দিয়ে বেচলে পঞ্চাশ লাখ টাকা
আচ্ছা, পঞ্চাশ লাখ টাকা এই যে বিসি বেচতে পারবেন, অর্থাৎ গরুর দাম তাহলে কত বড়?
বিচির দাম ওই।
পঞ্চাশ লাখ।
হ্যাঁ, গরুর দাম পঞ্চাশ লাখ।
গরুর দাম পঞ্চাশ লাখ, বিসির দাম পঞ্চাশ লাখ।
হ্যাঁ, বিচি ছাড়া তো গরু বাঁচতো না, এলে বিচি সবচেয়ে ইম্পর্টেন্ট।
বিশাল বিসি
বিশাল বিচি, ঝুলিয়ে থাকা যাইব।
গরু তো ভাই বিশাল গরু একটা। আসলে এই গরুটার দাম আপনারা চাচ্ছেন কত একটু মূলত বলবেন?
গরুর দাম এক এক কোটি টাকা চাইতেছে, এক কোটি টাকা
এক কোটি টাকা। এক কোটি টাকা বেচবেন?
বেশ ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাজারটা কোথায় এটা?
এটা সারুলিয়া বাজার, ঐতিহাসিক সারুলিয়া বাজার, ঢাকা।
এই সাইজের গরু কি আরো আছে?
এই সারুলিয়া বাজার এই সাইজের গরু আর নাই, অনলি ফর একটাই আছে,
এই সাইজের গরু আর নাই, তার জন্য কি এক কোটি টাকা দাম?
এক কোটি টাকা দাম।
তো গাবতলি তো আরো বড় সাইজের গরু আছে,
না, আমি তো দেখি নাই, অন্তত শুনি নাই।
শোনেন নাই?
না,
আর কি খাসির লোকের তুলনা করতেছেন? খাসির দাম যদি পনেরো লাখ টাকা হয়, তাহলে এটার দাম তো এক কোটি হওয়ার কথা, বেশি হওয়ার কথা।
খাসির দাম যদি পনেরো লাখ টাকা হয়, তো এই গরু এক কোটি রুপে দেড় কোটি টাকা বেতন চাইবো।
তাই এটার দাম চার কোটি হওয়ার কথা, দেড় কোটি টাকা হওয়ার কথা।
হ্যাঁ
তাহলে তো আপনি ঠিকই আছেন, একটা খাসির দাম পনেরো লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক এই যে দেখেন, আসলে সারুলিয়া বাজারে বিশাল আকারে একটা গরু, হাতির সাইজের মতোই। আপনি একটু দাঁড়ান তো ভাই, গরুর পাশে একটু দাঁড়ান তো। আপনি আপনি উঁচা বেশি না গরুটা উঁচা বেশি? একটু দেখতে চাই।
আমার তো বহুত উঁচা, আমার তো বহুত উঁচা।
আপনার সাইতে উঁচা, অনেক উঁচা না?
হ্যাঁ।
বিশাল আকারের গরু আপনারা দেখতে পারেন। আর যারা ক্রয় করতে চান আশেপাশে সারুলিয়া বাজার।